নমস্কার বন্ধুরা, আজকে তোমাদের সঙ্গে ইলিশ ভাপা রেসিপি শেয়ার করব। সর্ষে পোস্ত দিয়ে ইলিশ ভাপা রেসিপি এইভাবে তোমরা একবার বানিয়ে দেখো, এক থালা ভাত চেটে পুটে খেয়ে নেবে এক তরকারিতেই। এক পিস মাছ হলে আর কিছু চাই না। আমরা তো সর্ষে ইলিশ অনেক খেয়েছি, এইভাবে সর্ষে পোস্ত দিয়ে একবার তোমরা বানিয়ে দেখো। এখানে একটা গোটা ইলিশ মাছ আছে, আমি কেটে ধুয়ে নিয়েছি। আমি পুরো মাছটি রান্না করব না, কিছুটা মাছ সরিয়ে নিলাম। এই 4 পিস মাছ লবণ হলুদ মিশিয়ে রেস্টে রেখেছি। এখানে সাদা সর্ষে, পোস্ত, কাঁচা লঙ্কা নিয়েছি, শিলে বেটে নেব। শিলে বাটা মশলার রান্না করলে তরকারির স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। আমরা ব্যস্ত জীবনে শিলে বাটার সময় পাই না, কিন্তু শিলে বাটা মশলা শরীর ভালো থাকে এবং তরকারির স্বাদও বাড়ে। এখানে পরিমাণে একটু বেশি সর্ষের তেল নিলাম, কালো জিরে, একটা কাঁচা লঙ্কা নিয়েছি, বেটে রাখা মশলা দিলাম, পরিমাণ মতো হলুদ গুঁড়ো দেব, পরিমাণ মতো লবণ দেব। মশলাটা হাতের সাহায্যে মাছগুলো দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এইভাবে ভালো করে মিশিয়ে নিতে হবে। আমি মশলা ধোয়া জল রেখেছি বাটি করে, ওই মশলা ধোয়া জলটুকু দিয়ে দেব। মাছ মেশানো হয়ে গেছে, মশলা ধোয়া জলটা দিলাম। গ্যাসটা জেলে দিলাম। মিডিয়াম টু হাই ফ্লেমে দেব, খুব জোরে বা আস্তে দেওয়া যাবে না। বেশি হাইতে দিলে মাছটা সিদ্ধ হবে না, আর একদম আস্তে দিলে মাছ নরম হয়ে ভেঙে যাবে। 10 মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম, খুন্তির সাহায্যে মাছগুলো উল্টে নিলাম। এখানে মশলাটা ব্যালেন্স করার জন্য অল্প একটু চিনি দিলাম। আবার ঢাকা দিয়ে 10 মিনিট রেখেছিলাম। ঢাকা খুলে নামিয়ে নেব। দেখতে পাচ্ছ তোমরা কত সুন্দর হয়েছে এই ইলিশ ভাপা রেসিপিটি। কেমন হয়েছে কমেন্টে তোমরা জানিও প্লিজ। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। এবারে এটা নামিয়ে নেব। তোমরা উপর থেকে পারলে সর্ষের তেল ছড়িয়ে দিতে পারো। আমার যেহেতু তেল ছেড়ে দিয়েছে, উপরে তেল আছে দেখতে পাচ্ছ তোমরা, আমি আর তেল দিলাম না।
আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে লাইক করো, কমেন্ট করে জানিও কেমন হয়েছে, আর বেশি বেশি করে শেয়ার করে দিও। যারা আমার বন্ধু আছো তাদেরকে অনেক ধন্যবাদ। যারা এখনও আমার বন্ধু হওনি তাদেরকে বলছি এখনই যুক্ত হয়ে যাও আমার পরিবারের সঙ্গে। অনেক অনেক ভালো ভালো রেসিপি দেব, তোমাদের খুব ভালো লাগবে। সবাইকে অনেক ধন্যবাদ আমার পাশে থাকার।